আসসালামু আলাইকুম এভরিওয়ান। গতকাল ছিল আমার বার্থডে, সেখানে অনেকে অনেকভাবে উইশ করছে, কেউ হচ্ছে এফবিতে, কেউ হচ্ছে ইমোতে, কেউ হচ্ছে টিকটকে, কেউ হচ্ছে ফোন কলে, কেউ হচ্ছে সরাসরি। যে যেভাবে উইশ করছো সবাইকে অসংখ্য ধন্যবাদ যে এত ব্যস্ততার মাঝে আমার বার্থডেটা মনে রাখছো, আমাকে উইশ করছো, এতে আমি অনেক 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 বেশি খুশি। সো যারা যারা আমাকে উইশ করছে সবাইকে তো আর ক্যামেরার সামনে তুলে ধরা সম্ভব না, যার জন্য হাতে গোনা কয়েকজনকে একটু ক্যামেরার সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। সর্বপ্রথম যে আমাকে উইশ করেছে যে সে হচ্ছে আমার মানে কলিজার টুকরা ছোট বোন, হ্যাঁ, ওই আমাকে সর্বপ্রথম উইশ করছে। তারপরে হচ্ছে আমার ভাইয়া উইশ করছে, হ্যাঁ, দ্বিতীয় হচ্ছে ভাইয়া আমাকে উইশ করছে। তৃতীয় হচ্ছে যে মানে আমার এক জুনিয়র আপু, উনি আমাকে উইশ করছে। তারপরে হচ্ছে আমার এক বাগিনা, উনি আমাকে উইশ করছে। তারপরে হচ্ছে আমার এক বন্ধু যার নাম হচ্ছে ইখলাস, উনি আমাকে উইশ করছে। তারপরে এখানে অসংখ্য ভাই আছে যাদের নাম পড়তে মানে অনেক সময় লেগে যাবো, তারপরে আমি সংক্ষেপে মানে পড়তেছি। সাবাব ভাই আমাকে উইশ করছে। তারপরে হচ্ছে এমএক্স এলা ভাই আমাকে উইশ করছে। তারপর হচ্ছে আমার এলাকার এক ভাই, যার নাম হচ্ছে সাব্বির, ওই আমাকে উইশ করছে। তারপরে হচ্ছে আমার স্কুল লাইফের বেস্ট ফ্রেন্ড তানিশ আক্তার তামান্না, ওই আমাকে উইশ করছে। তারপরে হচ্ছে আমার কাজিন প্লাস বান্ধবী মাহমুদ আক্তার দিশা, ওই উইশ করছে। তারপরে এখানে অসংখ্য ভাইকে দেখতে পাচ্ছি, যার প্রথম নাম হচ্ছে মিজানুর রহমান, সো ওই ভাই আমাকে উইশ করছে। তারপর আকাশ ভাই আমাকে উইশ করছে, হৃদয় ভাই উইশ করছে, তারপর গোলাম রব্বানি উইশ করছে, গোলাম রব্বানি ভাই উইশ করছে। তারপরে এখানে হচ্ছে আমার নানি উইশ করছে। এখানে হচ্ছে আমার আরেকটা সিনিয়র আপু, উনি আমাকে উইশ করছে। এখানে হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড যার নাম হচ্ছে মানে জোসনা, আমি ডাকি বেদের মেয়ে জোসনা, ওই আমাকে উইশ করছে, thank you দোস্ত। তারপর হচ্ছে এখানে আমার আরেকটা বেস্ট ফ্রেন্ড যার নাম হচ্ছে ঋতু, ওই আমাকে উইশ করছে। তারপরে এখানে হচ্ছে আমার এলাকা, পাশের এলাকায় এক বড় ভাই যার নাম হচ্ছে হাবিবুল্লাহ আকন্দ, উনি আমাকে কমেন্টে উইশ করছে। এখানে একটা মানে দেখতে পাচ্ছি রবিন ভাই আমাকে উইশ করছে। তারপরে এখানে জিয়ারুর ভাই আমাকে উইশ করছে। সো এরকম অসংখ্য মানুষ আমাকে উইশ করছে, যাদের মানে সবাইকে আর কি ক্যামেরার সামনে তুলে ধরা সম্ভব না। আমি যথেষ্ট পরিমাণে চেষ্টা করছি, মানে যাদের যাদের পারছি আর কি মানে ওইভাবে ক্যামেরার সামনে তুলে ধরছি। আর যাদের মানে ক্যামেরার সামনে তুলে ধরতে পারি নাই, কেউ মন খারাপ করেন না। সবার প্রতি হইলো ভালোবাসা, আমার অন্তরের অন্তঃস্থল থেকে সবার জন্য হচ্ছে ভালোবাসা, হ্যাঁ। সো সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আমার জীবন থেকে 20টি বছর চলে গেল, 21 বছর পা রাখলাম। মানে আজকে আমি অনেক বেশি খুশি, আবার অনেক বেশি কষ্ট আছি যে আমার জীবন থেকে খুশি আছি এই জন্য যে মানে আমার জীবনে আরও একটি নতুন বছর পেলাম। আর কষ্ট আছি এই জন্য যে মানে আমার জীবন থেকে আরও একটি বছর চলে গেল, হ্যাঁ, 21 বছর পা রাখলাম, 20 বছরকে গুড বাই জানাইলাম, হ্যাঁ, মৃত্যুর দিক মানে আরও এক ধাপ এগিয়ে গেলাম, যার জন্য আর কি মন খারাপ। আবার এদিক দিয়ে খুশি যে মানে আমি আমার লাইফে আরও একটি নতুন বছর পেলাম। সো যেহেতু জন্মগ্রহণ করছি, একদিন একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। সো সবাই বেশি বেশি দোয়া করো যাতে মানে যতদিন বেঁচে থাকি সবার সাথে মিলেমিশে হাসি খুশি থাকতে পারি। এই হচ্ছে বিষয়। সবাই ভালো থেকো, দোয়া করো আমার জন্য। আর পুরো ভিডিও যারা ধৈর্য ধরে দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান।